আশরাফ ভাই, অরিজিনাল পলের ব্যাটারি কি আছে আপনার কাছে?
জি ভাই, আমার কাছে অরিজিনাল পলের ডয়ডো লিথিয়াম ফসফেট ব্যাটারি আছে।
অরিজিনাল পলের, বাংলাদেশি না তো?
জি, বাংলাদেশি না ভাই, অরিজিনাল চায়না।
অরিজিনাল চায়না,
স্বপ্ন মোটরস কখনো বাংলা ব্যাটারি বিক্রি করে না,
তার মানে 100% চায়না, ইম্পোর্ট করা।
100% চায়না, ইম্পোর্ট করা,
গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
2 বছরের গ্যারান্টি, 3 বছরের ওয়ারেন্টি।
2 বছর গ্যারান্টি, তার মানে 5 বছর আপনারা দেখবেন।
জি,
আচ্ছা, ব্যাটারি কোনটা ভাই একটু দেখান তো ভাই।
এটা হচ্ছে মিশুকের 48 ভোল্টের ডয়ডো ব্যাটারি।
মিশুকের। আচ্ছা, ডয়েড ব্যাটারি লেখা আছে।
এই যে চুজ ডয়ডো চুজ কোয়ালিটি, যে বাড়ি হাতিমার্কা বিএমএস।
আচ্ছা আচ্ছা,
আর এই যে ভাই ইজি বাইকের বড়টা,
ইজি বাইকের বড় ব্যাটারি। আচ্ছা, ইজি বাইকের যে 5 ব্যাটারি সমান, আর এটা হলো 4 ব্যাটারি সমান।
জি এটা 4 ব্যাটারি সমান।
আচ্ছা, অনেকেই জানতে চায় ভাই, পানির ব্যাটারির পরিবর্তে আমরা লিথিয়াম ব্যাটারি কেন ব্যবহার করব?
খুবই সুন্দর একটা প্রশ্ন করেছেন ভাই, কেন আমরা লিথিয়াম ব্যাটারি ব্যবহার করব। এখন বলি লিথিয়াম ব্যাটারির সুবিধা কি কি।
হ্যাঁ, নাম্বার 1,
নাম্বার 1, বিদ্যুৎ বিল 50%-এরও বেশি কম।
মানে কম আসে
হ্যাঁ, 50% কম লিডারশিপ ব্যাটারির চাইতে।
লিড অ্যাসিড ব্যাটারি থেকে। আচ্ছা, মাইলেজ?
মাইলেজ তো আছেই, মাইলেজ হচ্ছে লিডারশিপ ব্যাটারির মাইলেজ সর্বোচ্চ 100 কিলো, আর এই ব্যাটারির মাইলেজ হবে 140 থেকে 160 কিলো, দেড় গুণ বেশি।
আচ্ছা, 1.5 গুণ বেশি।
অনেক কাস্টমার তো আমাদেরকে বলে যে ভাই 170-80 কিলো পাই, বাট আচ্ছা গেল।
আচ্ছা, আর কি কি সুবিধা আছে?
2 নম্বর বিষয় হচ্ছে গ্যারান্টি 2 বছর, ওয়ারেন্টি 3 বছর, 5 বছর।
5 বছর? বলেন কি ভাই, 5 বছর সেফটি।
একটা ব্যাটারি 5 বছর ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
যেখানে 5 বছরে পানির ব্যাটারি মিনিমাম সর্বনিম্ন 5 সেট ব্যবহার চেঞ্জ করতে হবে আপনাকে।
5 বছরে, আর এখানে একটা দিয়ে হয়ে যাবে।
5 বছরে 5 সেট, একটা দিয়ে 5 বছর।
তার মানে এক ব্যাটারিতেই গাড়ি চলবে আর এক ব্যাটারিতেই 5 বছর পার।
জি 5 বছর।
আচ্ছা
তাহলে আপনি 5 বছরে যদি 5 সেট ব্যাটারি চেঞ্জ করেন, আপনার ওইখানে লস মিনিমাম 2 লাখ টাকা,
আচ্ছা, তাহলে এখানে 2 লাখ টাকা সেভ।
2 লাখ টাকা সেভ।
আচ্ছা, এটার সাথে আর কি কি থাকবে সুবিধা?
এরপরে বিদ্যুৎ বিল 50% সেভ হবে।
আচ্ছা,
নর্মাল পানি ব্যাটারি বিদ্যুৎ বিল 3000, আর এটাতে আসবে 1500।
50% কম।
বছরে 18,000 টাকা সেভ। 5 বছরে আরও 1 লাখ টাকা বিদ্যুৎ বিলে সেভ, আরও সেভ।
আচ্ছা, বাহ, এখানে আরও সেভ। বাহ, চমৎকার। পানি অ্যাসিড
অ্যাসিড পানি লাগবে না, অ্যাসিডের জন্য আপনার গাড়ির বডি এবং চ্যাসিস ভ্যানিশ।
নষ্ট হয়। আচ্ছা
5 বছর পর পর বা 3 বছর পর পর বডি চ্যাসিস ফেল দিয়ে আবার নতুন কিনতে হয়।
আচ্ছা, তাহলে এখানে পানি অ্যাসিড পড়বে না,
কি হ্যাঁ, কিন্তু হ্যাঁ আপনার একটা বডি এবং চ্যাসিস যদি চেঞ্জ করতে চান আবার 1 লাখ টাকা খরচ ভাই।
রাইট।
সেক্ষেত্রে আপনি যদি এই লিথিয়াম ব্যাটারি ব্যবহার করেন, সেখানেও আপনার 5 বছরে 1 লাখ টাকা সেভ,
আচ্ছা, গাড়ির মানে পুরো গাড়ির টাকা সেভ।
পুরো গাড়ির টাকা সেভ। আপনার গাড়ি কেনা লাগবে না ভাই, এক গাড়িতে তো 10 থেকে 15 বছর চালাবেন।
আচ্ছা, তার মানে পানি অ্যাসিডের কারণেও গাড়ি নষ্ট হয়।
হ্যাঁ, মরিচা ধরে বডি।
তাহলে এখানে
আপনারা যারা অ্যাসিড ব্যাটারি ব্যবহার করে তাদেরকে জিজ্ঞেস করে দেখবেন, অনেকে কমেন্টস করবে, দেখবেন যে 1 বছর পর পরে এই 1 বছর পর থেকে চ্যাসিসের যে বক্স আছে না, ওটা খাওয়া শুরু করে, কাজ করতে হয়।
আচ্ছা
পাতলা শিট তো বেশি মোটা না, কারণ ব্যাটারি গাড়ি ওজন কম করতে হয়, কারণ পাতলা শিট দেয়, ওই শিটও খাওয়া শুরু হয়ে যায়।
আচ্ছা, অনেকের কাছে শুনি অনেকের লুঙ্গিও বলে নষ্ট হয়।
লুঙ্গি কাপড় চোপড় ভাই কমন বিষয়, নষ্ট তো হবেই। আপনি যখন অ্যাসিড ঢালবেন, এই মোক্কা খুলবেন, একটু তো কাপড় চোপড় গায়ে পড়বেই, শেষ।
আচ্ছা আচ্ছা, অনেক সময় যাত্রীদের প্যান্টেও লাগে, জামা কাপড়ে লাগে।
হ্যাঁ, যদি একটু গাড়ি পড়ে যায় বা অ্যাক্সিডেন্ট হয়, আল্লাহ না করুক, লাগতেই পারে, অথবা আপনি অসতর্কতা সিটের উপরে একটু রাখছেন, কোনোভাবে অ্যাসিড পানি পড়ছে, যাত্রী বসছে, শেষ, পোশাক শেষ।
লাগতেই পারে, রাইট। আচ্ছা, এগুলোর ওজন কেমন হবে ভাই?
ভাই এটা হচ্ছে মিশুকের ব্যাটারি, এটার ওজন হচ্ছে 58 কেজি।
হ্যাঁ, 58 কেজি।
জি,
আচ্ছা, এখানে সেম যদি 4টা ব্যাটারি ব্যবহার করি, পানির ব্যাটারি, কত কেজি হবে?
মিনিমাম 140 কেজি,
140 কেজি। আর এখানে 50 কেজি, তার মানে অর্ধেকেরও বেশি কমে গেল ওজন।
50 কেজি, অর্ধেকেরও বেশি, 3 ভাগের 1 ভাগ।
আচ্ছা, এই যে ওজন কমলো, সেক্ষেত্রে কি গাড়ির স্পিড বাড়বে?
অবশ্যই ভাই, পানির ব্যাটারি চাইতে লিথিয়াম ব্যাটারি যদি স্পিড বেশি না হয়, ব্যাটারি রাইখে টাকা ফেরত নিয়ে যাবেন।
আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাই ভাই, পানি ব্যাটারিতে যখন চার্জ 50%-এর নিচে আসে তখন গাড়ির স্পিড গতি কমে যায়, এটাতে কি কমার কোনো চান্স আছে কিনা?
জি জি, কোনো চান্স নাই ভাই, শুরু থেকে শেষ।
মানে সবসময় একই রকম চলবে?
জি, এই যে দেখেন, এটা হচ্ছে ডিসপ্লে, এখন ডিসপ্লেতে 40% দেখাচ্ছে।
হ্যাঁ, 40% চার্জ দেখায়।
এই 100%-এর যে স্পিড, 40%-এর সেই স্পিড, 10%-এর সেই স্পিড, একই স্পিড থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটাই আমি জানতে চাচ্ছি ভাই, মানে একই থাকবে স্পিড? আচ্ছা, একটা ব্যাটারি চার্জ হইতে, ফুল চার্জ হইতে কত ঘন্টা লাগতে পারে?
মাত্র 6 ঘন্টা, 0 থেকে মাত্র 6 ঘন্টা Full charge.
0 থেকে শুরু করলে মাত্র 6 ঘন্টায় ফুল চার্জ। বিদ্যুৎ বিল কত আসবে?
প্রতি মাসে সর্বোচ্চ 1000 টাকা,
আচ্ছা, দৈনিক তাহলে কত? 30-40 টাকা।
30 টাকা, 30 থেকে 40 টাকা।
আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাই ভাই, এই ব্যাটারিগুলো কি সব জায়গায় অ্যাভেলেবেল চার্জ দেওয়া যাবে কিনা?
সব জায়গায়, বাসা বাড়ি, গ্যারেজ, সব জায়গায় চার্জ দিতে পারবেন।
আচ্ছা, অনেক সময় ব্যাটারি ধরেন মনে করেন যাত্রী নিয়ে একটু দূরে গেল কিন্তু চার্জ শেষ হয়ে গেল, তো সেক্ষেত্রে চাইলে যদি চার্জারটা সাথে থাকে যে কোনো জায়গায় চার্জ দেওয়া যাবে?
জি হ্যাঁ, ধরেন এই ব্যাটারি হচ্ছে 150 কিলো যায় এক চার্জে, তার আজকে 200 কিলো জার্নি করতে হবে, যাওয়া আসা, আসা 100, তাহলে যাওয়ার পরে সে এক জায়গায় 3 ঘন্টা চার্জ দিবে, আরও এক্সট্রা 50 কিলো চালাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আসা 100, রাইট। আচ্ছা, তাহলে এই সুযোগও আছে, মানে সব জায়গায় চার্জ দিতে পারবে।
এই সুযোগও আছে, সব জায়গায় চার্জ দিতে পারবে।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টির বিষয়টা আমরা জানলাম,
2 বছরের গ্যারান্টি, 3 বছরের ওয়ারেন্টি।
5 বছরের সেফটি থাকবে।
জি,
আচ্ছা, এই ব্যাটারিগুলো কি সারা বাংলাদেশে ডেলিভারি হয়?
সারা বাংলাদেশে ডেলিভারি হয়।
যদি অনলাইনে কেউ নিতে চায় কত টাকা পে করতে হবে প্রথমে?
মাত্র 3000 টাকা অ্যাডভান্স করবে, মাত্র 3000 হাতে পেয়ে।
মাত্র 3000 টাকা, বাকি টাকা হাতে পেয়ে পরিশোধ করলে হয়ে যাবে।
জি
আচ্ছা, এই সুযোগ আছে তাহলে।
অবশ্যই।
আচ্ছা, এবার আমরা ব্যাটারির বিস্তারিত দাম জানবো। এবার প্রথমে আমরা মিশুক ব্যাটারিগুলোর দাম জানবো।
48 ভোল্ট, 150 অ্যাম্পিয়ার, দাম হচ্ছে মাত্র 1,07,000, 1,07,000।
48 ভোল্ট, 150 এম্পিয়ার, মাত্র 1,07,000। একটু ব্যামিল হয়ে যায় ভাই, একটু কমাই দেন ভাই।
ভাই আপনার ভিউয়ার্স, আপনার ভিডিও থেকে যারা আসবে 1,05,000 ফিক্সড, 1,05,000।
হ্যাঁ, 1,05,000। স্ক্রিনশট দেখাতে হবে।
স্ক্রিনশট দেখাতে হবে।
আচ্ছা, রাইট। এরপরেরটা, এটাও কি নিয়ার?
এটা কিনিয়ার 48 ভোল্ট পলের 100%।
এটা কি পলেরই ভাই? আচ্ছা, 100%। আচ্ছা, এটার দাম কত?
এইটার দাম হচ্ছে আপনার 135 অ্যাম্পিয়ার, এক চার্জে 130 থেকে 150।
135 এম্পিয়ার। আচ্ছা,
এটার দাম হচ্ছে মাত্র 1,02,000।
1,02,000। একটু ব্যামেল করে দিতেছেন ভাই, বুঝতেছি না, আমার ভিউয়ার্সদের জন্য একটু ডিসকাউন্ট তো লাগবে ভাই।
ফিক্সড 1 লাখ, বরাবর 1 লাখ, 2000 টাকা ডিসকাউন্ট
ফিক্সড বরাবর 1 লাখ, তাহলে 2000 টাকা ডিসকাউন্ট। তারপরে যদি চ্যানেলে রেফারেন্স দেয়, স্ক্রিনশট দেখায় ভাই, একটু ভালোবাসা লাগবে।
অবশ্যই।
আচ্ছা, চার্জার ফ্রি থাকবে, ডিজিটাল ডিসপ্লেও থাকবে।
সাথে চার্জার ফ্রি, ডিজিটাল ডিসপ্লে, কত পার্সেন্ট চার্জার দেখতে পাবে, এবং সাথে একটা অ্যাপস পাবে, স্মার্ট অ্যাপস, অ্যাপসের মাধ্যমে নিজের ব্যাটারি নিজে দেখতে পারবে।
আচ্ছা, স্মার্ট অ্যাপস মোবাইল দিয়ে বলেন কি ভাই, এই সিস্টেমও আছে?
অবশ্যই এই সিস্টেমও আছে, 100% digital battery.
তাহলে 100% ডিজিটাল। আচ্ছা, এই পাশে
কোনো সমস্যা হলে, ছোটো কোনো সমস্যা হলে ফোন দেবে, আমি অ্যাপস দেখে সমাধান দেবো, মোবাইলের সমাধান।
মোবাইলই সমাধান। আচ্ছা আচ্ছা আচ্ছা, সার্ভিসের ব্যাপারটা যেহেতু আসছে ভাই, আরেকটু জেনে নেই। এই ব্যাটারিগুলো যখন আমাদের সমস্যা হবে দূর দূরান্তে, রাজশাহী, রংপুর, দিনাজপুর বিভিন্ন জেলায়, তখন আমরা সার্ভিসটা কিভাবে পাবো?
রাজশাহী, রংপুর, বরিশাল, কক্সবাজার, যেখানেই সমস্যা হোক
হ্যাঁ,
প্রথমে আমাকে ফোন দেবে। যদি সমস্যা নর্মাল হয় ফোনে সারা যায়, আমি অ্যাপসে দেখবো, অনেক সমস্যা অ্যাপসের মাধ্যমে সারা যায়, আমি অ্যাপসে সমাধান করার চেষ্টা করবো।
আচ্ছা,
যদি না পারি ইঞ্জিনিয়ার চলে যাবে, সরাসরি হোম সার্ভিস ইঞ্জিনিয়ার চলে যাবে।
সরাসরি হোম সার্ভিস। বাহ, চমৎকার। আচ্ছা, এই পাশে যে ব্যাটারিটি দেখতেছি,
এটা হচ্ছে 184 অ্যাম্পিয়ার, যাদের হ্যাঁ 184 অ্যাম্পিয়ার ব্যাটারি।
কি বলেন ভাই,
এই যে ভাই কথা না তো, এই দেখেন এক চার্জে 2 দিন 3 দিন চলবে ভাই।
তো এক চার্জে 2 দিন চলবো ভাই, এত বেশি এম্পিয়ার।
জি, এই যে দেখেন এদিকে আসেন, এটা বড় বড় অটোর, এই দেখেন, এই দেখেন 60 ভোল্ট, 184 অ্যাম্পিয়ার, 184 ampere battery.
আচ্ছা, বড় অটোর জন্য 60 ভোল্ট, 184 অ্যাম্পিয়ার। আচ্ছা আচ্ছা,
যাদের মাইলেজ 170 প্লাস দরকার, 180, 90, 200 কিলো দরকার, জি তাদের জন্য এই ব্যাটারি।
200 কিলো, ওরে ভাই, তাহলে তো এক চার্জে 2 দিন চলবে ভাই।
জি ভাই
আচ্ছা, তাহলে তো ভাই এই ব্যাটারির দাম তো ভাই মাথা নষ্ট, আগুন হইব ভাই।
অবশ্যই দাম আগুন হবে ভাই, কিন্তু আমাদের অটোকারা কি, এরা কি ধনী মানুষ?
ভাই এত দাম দিয়ে ব্যাটারি কিনতে পারবো ভাই? ধনী মানুষ না, গরিব মানুষ, মধ্যবিত্ত।
কি মানুষ? গরিব মানুষ। গরিব মানুষের চিন্তা করে, গরিব মানুষের চিন্তা করে এটা দাম রিজনেবল প্রাইস রাখা হয়েছে, রিজনেবল।
আচ্ছা, রিজনেবল। আচ্ছা, এটা তো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবেই
জি, গ্যারান্টি ওয়ারেন্টি, সাথে ডিজিটাল ডিসপ্লে,
ভাই। একটা একবারে প্রিমিয়াম কোয়ালিটি মনে হচ্ছে, অস্থির অস্থির, একবার প্রিমিয়াম কোয়ালিটি।
একেবারে ডিসপ্লেটা দেখেন অনেক
আচ্ছা, এটার দাম বলেন কত?
ভাই। এটার দাম হচ্ছে 1,55,000।
1,55,000।
জি
ডিসকাউন্ট থাকবে না ভাই?
ভাই, আপনার ভিউয়ার্স ভালোবাসা থাকবে 2000, 2000,
2000 টাকা। আচ্ছা, আর একটু ভালোবাসা দিয়ে দেন ভাই, একটু ভালোবাসা দিয়ে দেন ভাই।
আরও 1000 ডিসকাউন্ট, 1,52,000।
আর 1,52,000।
জি
আচ্ছা, এটা আমি এখন বলবো না ভিডিওতে, আমি বললাম আপনারা আসবেন, আরও একটু ভালোবাসা পাবেন যদি আমার চ্যানেলে রেফারেন্স দেন, স্ক্রিনশট দেখান ইনশাল্লাহ, আরও মিনিমাম ভালো একটা ভালোবাসা পেয়ে যাবেন, সন্তোষজনক, এটুকু আমি বলতে পারি।
অবশ্যই ইনশাল্লাহ
আচ্ছা, ওই পাশে যেটা দেখতেছি এটা
ভাই। এটা অরিজিনাল পলের ডয়ডো battery, easy bike, auto, বোরাক, মিশুকের, বড় গাড়ির জন্য 5 ব্যাটারি।
ডয়ডো। আচ্ছা, বড় গাড়ির জন্য, টমটম বড় গাড়ির জন্য।
জি
আচ্ছা, এটার দাম কেমন হবে?
ভাই, এটার দাম হচ্ছে 1,26,000।
1,26,000।
জি
একটু ডিসকাউন্ট হবে না ভাই?
ভাই, আপনার জন্য আপনার ভিউয়ার্স 1000 টাকা ডিসকাউন্ট, 1,25,000।
1,25,000।
জি
আর একটু ভালোবাসা লাগবে ভাই, আর একটু ভালোবাসা লাগবে।
1,24,000, যান আরও 1000 টাকা ডিসকাউন্ট, আরও 2000,
1,24,000। না ভাই, আরও লাগবে, আরও লাগবে ভাই।
1,23,000 ভাই।
1,23,000। ঠিক আছে, আমার পক্ষ থেকে আরো 1000 টাকা ডিসকাউন্ট ভাই।
1,22,000 ডান, ঠিক আছে, 1,22,000।
আচ্ছা, 1,22,000 ডান, 1,22,000, সাথে চার্জার ফ্রি, চার্জার ফ্রি, অস্থির চার্জার ভাই।
চার্জার ফ্রি থাকবে। ও চার্জারটা তো অস্থির ভাই, সেই রকম একটা চার্জার। আচ্ছা, তা আপনার পিছে দেখতেছি অনেক গাড়ির ছবি দেওয়া আছে, এগুলা কেন ভাই?
স্বপ্ন মোটরস গলফ কার, মানে যেগুলো রিসোর্ট, বিভিন্ন পার্ক, বিভিন্ন ফ্যাক্টরিতে গেস্টদের আনা নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, এই গাড়িগুলা কি আপনারা বিক্রি করেন?
হ্যাঁ বিক্রি করি, হ্যাঁ তৈরি করে বিক্রি করি।
বানায় বিক্রি করেন? সবগুলাই কি ইলেকট্রিক?
সবগুলো ইলেকট্রিক, ইলেকট্রিক শাটল কার।
আচ্ছা আচ্ছা, শাটল কার
এগুলো হচ্ছে বিভিন্ন আবাসিক এলাকা, এখন ঢাকার মধ্যে বিভিন্ন জায়গায় চলছে।
অনেক জায়গায় চলতেছে, মিরপুরে চলতেছে, আপনার এখান থেকে বানিয়ে নিয়েছে।
জি জি জি
আচ্ছা, আমরা কিন্তু ভিডিও দিয়েছিলাম পূর্বে।
জি জি, ভাইরাল হয়েছে ভিডিওটা, ভাইরাল।
আচ্ছা, ওই গাড়িগুলা বর্তমানে এখন মিরপুরে চলতেছে।
জি জি,
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স আমরা কিন্তু গাড়ি দেখালাম, ব্যাটারি দেখালাম। সবাই লিথিয়াম ব্যাটারি কিন্তু এখন খুঁজতেছেন যে পানি ব্যাটারির দিন শেষ, লিথিয়াম ব্যাটারি বাংলাদেশ।
বাংলাদেশ।
আচ্ছা, এই লিথিয়াম ব্যাটারি কিন্তু রিজনেবল প্রাইসে অরিজিনাল চায়না, কোথায় পাবেন সে সন্ধান কিন্তু আমরা দিয়ে থাকি। তো অবশ্যই ভালো একটা প্রতিষ্ঠান থেকে নেওয়ার চেষ্টা করবেন, যাচাই বাছাই করে ইনশাল্লাহ। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকে এখানে শেষ করব, আল্লাহ হাফেজ।